আপনারা দেখছেন G Live News.
হুগলীর রিষড়ার দুই ব্যবসায়ীর বাসভবনে ইডির হানা। একটি এনএস রোডের বিদ্যা অ্যাপার্টমেন্টের একটি ফ্ল্যাটে, অপরটি বাঙ্গুর পার্ক এলাকায়। সূত্র মারফত জানা যায়, এদিন সকাল 8টা নাগাদ কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে রিষড়ায় তল্লাশি অভিযানে আসেন ইডির আধিকারিকদের দুটি দল। একটি দল এনএস রোডের বিদ্যা অ্যাপার্টমেন্টের চারতলার একটি ফ্ল্যাটে তল্লাশি শুরু করে। স্থানীয় সূত্রে জানা যায়, ফ্ল্যাটটির মালিক যুগল মাথিয়া। বেশ কয়েক বছর আগে পরিবার নিয়ে যুগলবাবু এই ফ্ল্যাটে আসেন। এলাকায় কারোর সাথে খুব একটা পরিবারের কেউ মেলামেশা করতেন না। ফলে যুগল মাথিয়া কোনো ব্যবসার সাথে যুক্ত স্থানীয়দের জানা নেই। তবে যুগলবাবুর পরিবার সূত্রে জানা গেছে, তিনি শেয়ারের ব্যবসা করেন। অন্যদিকে বাঙ্গুর পার্কের একটি বাড়িতে এদিন এনফোর্সমেন্ট ডিরেক্টর একটি দল অপর এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেয়। সেই ব্যক্তির নাম রণবিজয় সিং। দুটি গাড়িতে ইডির চারজন আধিকারিক ছয়জন কেন্দ্রীয় বাহিনী নিয়ে তল্লাশি অভিযানে যায়। কোনো একটি চিটফান্ড মামলার তদন্ত করতেই এদিন ইডির অভিযান বলে সূত্রের খবর। এদিন সকাল থেকে তল্লাশি শুরু হয়। দুপুর গড়িয়ে সন্ধ্যের পর রাত নামলেও তল্লাশি জারি ছিল।
हो गया।
2 मिनट, 2 मिनट।
रुक जाओ, रुक जाओ।
हाँ हाँ।
मैं लड़के के पास आया था।
किस लिए?
वो तो वही जाने, लड़का है।
हाँ।
लड़का है ऊपर पिछले।
लड़का क्या काम करता है?
शेयर का काम करता है।
Share trading.
कौन है आप लोग, कौन है? हाँ?
हाँ, क्या करता है लड़का?
आपको क्या काम है?
कुछ मिला उधर से? कुछ मिला?
कुछ मिला नहीं, जाके पूछ लीजिए।
कुछ नहीं मिला उनके पास नहीं।
क्या नाम आपका?
मेरा नाम जुगल किशोर है।